আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সহজ রেসিপি রান্নার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব বাঙালির অতি প্রিয় মজাদার দই কাতলা। এখানে আমি নিয়েছি 4 টুকরো কাতলা মাছ, এক চিমটি গোলমরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে মাছের পিসগুলো ভালো করে মেখে নিব। এখানে আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছের পিস নিতে পারেন। এভাবে মেখে মাছের পিসগুলো ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে মাছগুলো ভেজে নিব। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম মাছের পিসগুলো। মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটাও হালকা করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। আমার মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে রাখলাম। রান্নার জন্য একটি পাতিল বসিয়ে দিলাম। মাছ ভাজা গরম তেলটাই দিয়ে দিলাম। চুলার আঁচটা লোতে রেখে দিয়ে দিব গোটা গরম মশলা। নিয়েছি 4টা এলাচ, 4টা লবঙ্গ, ছোটো 2 টুকরো দারুচিনি আর 2টা তেজপাতা। গরম মশলাটা সামান্য ভেজে নিব। ফ্লেভারটা ছড়িয়ে পড়লে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ কাঁচামরিচ পেস্ট। এখানে আমি 1 চামচ লবণ ব্যবহার করেছি, ভিডিওতে স্কিপ হয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এদিকে 1 কাপ টক দইয়ের সাথে 5 থেকে 6টা কাজু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিলে দই কাজুর পেস্ট দিয়ে দিব। দই দেওয়ার সময় চুলার আগুন অফ করে দিয়েছি, না হলে দইটা ফেটে যেতে পারে। মেশানো হয়ে গেলে চুলাটা ধরিয়ে দিব। মিডিয়াম আঁচে রান্না করব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পরে মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, পানি শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে আর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি।
এবার ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। ঢেকে দিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিট। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। 5-6 মিনিট পরে হালকা একটু নেড়ে দিব। চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এবার উপর থেকে 1 চা চামচ ঘি ছড়িয়ে দিলাম। 2 মিনিটের জন্য অল্প আঁচে ঢেকে রান্না করেছি। তৈরি হয়ে গেল মজাদার দই কাতলা। উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে আমি পরিবেশন করব। এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।